বন্ধুরা, কল্পনা করো যে কেউ তোমার দরজায় কড়া নাড়ছে, যার কথা তুমি কখনো ভাবোনি, কিন্তু সে তোমাকে সেই খবর এনে দিচ্ছে যার জন্য তুমি বছরের পর বছর ধরে অপেক্ষা করে আসছ। এটা কোনো কল্পনা নয়, এটা একটা লক্ষণ। এটা মহাবিশ্বের পরিকল্পনা যে তোমার জীবনে এমন কিছু ঘটবে যা তোমার দিক এবং অবস্থা দুটোই বদলে দেবে। আজ আমি তোমাকে যা বলতে যাচ্ছি তা শুধু তোমাকে অনুপ্রাণিত করবে না, বরং তোমার ভেতরে লুকিয়ে থাকা বিশ্বাসকেও জাগিয়ে তুলবে। মাঝে মাঝে মনে হয় জীবনে কিছুই ঠিকঠাক হচ্ছে না, বাধা এবং সমস্যা সর্বত্র দেখা যায়। কিন্তু যখন তুমি তোমার সবচেয়ে দুর্বল মুহূর্তে থাকো, তখন মহাবিশ্ব তার সবচেয়ে শক্তিশালী সংকেত পাঠায়। আজকের বার্তাটি সেই লক্ষণের প্রতীক। তোমার জীবনে একজন রহস্যময় ব্যক্তি আসবেন যিনি তোমার সমস্ত প্রশ্নের উত্তর নিয়ে আসবেন। এটা তোমার অতীতের কাজের ফল হতে পারে অথবা প্রিয়জনের প্রার্থনার ফল হতে পারে। এটা এমন একটি ধাক্কা যা পরিবর্তন আনবে। কল্পনা করো একটি সাধারণ সকাল যখন তুমি তোমার দৈনন্দিন কাজে ব্যস্ত থাকো এবং হঠাৎ তুমি একটা ধাক্কা শুনতে পাও। তুমি দরজা খুললে এবং দেখো সে দাঁড়িয়ে আছে, তার চোখে জল, তোমার হাতে গভীর শান্তি এবং বার্তা আছে। এই বার্তাটি কেবল তোমার জীবনকেই বদলে দেবে না, বরং তোমাকে এটাও বুঝতে সাহায্য করবে যে তুমি একা নও, কেউ তোমার জন্য প্রার্থনা করছে, তোমার জন্য চিন্তিত এবং তোমার মঙ্গল চায়। এই সুসংবাদ যা তোমাকে টিকিয়ে রাখবে। এই সুসংবাদটি কি হতে পারে? হয়তো এটা তোমার অপূর্ণ স্বপ্নের পূর্ণতা অথবা দীর্ঘদিন ধরে তোমাকে বিরক্ত করে আসা সমস্যার সমাধান। এই ব্যক্তি কেবল একজন বার্তাবাহক নন, তিনি তোমার জীবনে নতুন আলো আনবেন। তার উপস্থিতি আপনাকে অনুভব করাবে যে মহাবিশ্ব তোমার জন্য কাজ করছে। আপনি যে কঠোর পরিশ্রম করেছেন, যে প্রার্থনা করেছেন, এখন তার ফল কাটার সময় এসেছে। এই রহস্যময় ব্যক্তি আপনার সমস্ত প্রচেষ্টার উত্তর। তার আগমন একটি লক্ষণ যে আপনার সমস্ত ইচ্ছা এখন পূর্ণ হতে চলেছে। মহাবিশ্ব কখনো কারণ ছাড়া কিছুই করে না। এই ব্যক্তি তোমার জীবনে একটি মহান উদ্দেশ্য নিয়ে আসছে। তার উপস্থিতি তোমার জীবনের দিক সম্পূর্ণরূপে বদলে দেবে। এটি তোমার জন্য একটি বিশেষ বার্তা। এখন প্রশ্ন হল, এই রহস্যময় ব্যক্তিকে? তিনি হয়তো একজন অপরিচিত ব্যক্তি যাকে তুমি আগে কখনো দেখেনি অথবা তোমার পরিচিত কেউ, কিন্তু তিনি আপনার সামনে একটি নতুন ভূমিকায় আসবেন। যাই হোক না কেন, একটা জিনিস নিশ্চিত, তার উদ্দেশ্য হল আপনার জীবনকে নতুন উচ্চতায় নিয়ে যাওয়া। তিনি আপনার হারানো আশা ফিরিয়ে আনবেন এবং আপনাকে বিশ্বাস করাবেন যে আপনি এই পৃথিবীতে অসাধারণ কিছু করার জন্য এসেছেন।
যখন তিনি দরজায়, তুমি কি কখনো অনুভব করেছ যে জীবনের কিছু ঘটনা কোনো কারণ ছাড়াই ঘটে না? প্রতিটি ছোট ছোট ঘটনার পিছনেই কিছু উদ্দেশ্য থাকে। যখন এই রহস্যময় ব্যক্তি আসবেন, তিনি কেবল একটি বার্তাই নিয়ে আসবেন না, তিনি আপনার সমস্ত অমীমাংসিত প্রশ্নের উত্তর হবেন। তিনি কেবল সুসংবাদই দেবেন না, বরং আপনার ভেতরের ভয়, বিভ্রান্তি এবং সন্দেহ দূর করবেন। তার উপস্থিতি তোমাকে বিশ্বাস করাবে যে মহাবিশ্ব তোমার প্রার্থনা শুনেছে এবং এখন এটি তোমার সাথে দাঁড়িয়ে আছে। তুমি নিশ্চয়ই ভাবছ, এটা কি সত্যি আমার সাথে ঘটতে পারে? হ্যাঁ, এটা সত্য। এই বার্তাটি শুধু তোমার জন্য। এই মহাবিশ্ব তোমাকে বলার উপায় যে তোমার জীবনে নতুন দিক নির্দেশনা দেওয়ার সময় এসেছে। যখন এই রহস্যময় ব্যক্তি তোমার জীবনে আসবে, তখন সে কেবল একজন বার্তাবাহকই হবে না, সে হবে একটি বাতিঘর যা তোমাকে দেখাবে যে তার বাণী তোমার জীবন থেকে অন্ধকার দূর করবে এবং একটি নতুন আলো নিয়ে আসবে। বিশেষ বিষয় হল, এই ব্যক্তি তখনই তোমার দরজায় কড়া নাড়বে যখন তুমি সম্পূর্ণরূপে প্রস্তুত থাকবে, যখন তোমার হৃদয় ও মন এই পরিবর্তনকে মেনে নিতে প্রস্তুত থাকবে। তাই এই সময়ে তোমার চিন্তাভাবনা এবং অনুভূতির প্রতি মনোযোগ দাও। মহাবিশ্বের এই চিহ্নটি অনুভব করো। এই গল্পটি এখানেই শেষ হয় না, এটি কেবল শুরু। যখন এই রহস্যময় ব্যক্তি তোমার জীবনে আসবে, তখন তোমার জীবনের প্রতিটি দিক বদলে যাবে। মনে রেখো, মহাবিশ্ব সর্বদা তোমার জন্য কাজ করছে এবং এই ব্যক্তি সেই কাজের একটি অংশ। সে তোমাকে মনে করিয়ে দিতে এসেছে যে তুমি এই পৃথিবীতে একা নও। তোমার সাথে একটি সম্পূর্ণ মহাজাগতিক শক্তি আছে যা প্রতি মুহূর্তে তোমার জন্য কাজ করছে। তাই যখন সে কড়া নাড়ে, তাকে চিনুন, তাকে স্বাগত জানান এবং হৃদয় দিয়ে তার বার্তা গ্রহণ করুন। এই ভিডিওটি তোমার সামনে এসেছে কারণ এটি বিশেষ। বার্তাটি কেবল তোমার জন্য পাঠানো হয়েছে। হয়তো কেউ তোমাকে স্মরণ করছে, তোমার জন্য প্রার্থনা করছে। এটা হয়তো কারো ভালোবাসা, কারো প্রার্থনা অথবা কারো আনুগত্যের ফল। জীবনে মাঝে মাঝে আমরা একাকিত্ব অনুভব করি, কিন্তু মহাবিশ্ব আমাদের মনে করিয়ে দেয় যে আমরা কখনো একা নই। তোমার জীবনে এমন একটি শক্তি আছে যা প্রতি মুহূর্তে তোমার সাথে থাকে। এই ভিডিওটি সেই শক্তির প্রমাণ। মহাবিশ্ব বলছে যে তোমার জীবনে পরিবর্তনের সময় এখন নিশ্চিত। তোমাকে এখন সেই নতুন দিকে পা বাড়াতে হবে যেখানে সাফল্য, ভালোবাসা এবং সুখ তোমার আত্মার আয়না হিসেবে অপেক্ষা করছে। হয়তো তুমি আগে কখনো এটা ভেবে দেখেনি, কিন্তু মহাবিশ্ব ইতিমধ্যেই এই সাক্ষাতের সময় নির্ধারণ করে রেখেছিল। এই ব্যক্তি তোমার স্বপ্নকে বাস্তবে রূপান্তরিত করতে আসছে। মহাবিশ্বের সবকিছুই কারণে হতে। প্রতিটি ঘটনা, প্রতিটি ব্যক্তি এবং প্রতিটি সাক্ষাতের নিজস্ব গুরুত্ব রয়েছে।
এই ব্যক্তিটি একজন সাধারণ ব্যক্তি হবে না। সে তোমার পথ প্রদর্শক, তোমার সঙ্গী অথবা তোমার অনুপ্রেরণার উৎস হতে পারে। তুমি হয়তো কঠিন সময় দেখেছ, সংগ্রাম করেছ, তোমার স্বপ্নের জন্য লড়াই করেছ এবং এখন ঈশ্বর তোমার প্রচেষ্টাকে পুরস্কৃত করতে প্রস্তুত। এই ব্যক্তি তোমার জীবনে এমন সবকিছু নিয়ে আসবে যা তুমি সবসময় চেয়েছিলে। এই সাক্ষাতের আগে মহাবিশ্ব তোমাকে কিছু লক্ষণ দেবে। তুমি হঠাৎ অদ্ভুত কাকতালীয় ঘটনা অনুভব করবে। মনে হবে যেন মানুষ এবং ঘটনা তোমার পক্ষে কাজ করছে। তোমার অনুভূতি আরও গভীর হবে। তুমি নিজের মধ্যে শান্তি এবং নিরাপত্তা অনুভব করবে। তুমি হয়তো তোমার স্বপ্নে সেই ব্যক্তির ঝলক পেতে পারো। তোমার জীবনে হঠাৎ ছোট ছোট পরিবর্তন আসবে যা তোমাকে এই সাক্ষাতের দিকে নিয়ে যাবে। তুমি হয়তো ভাবতে পারো যে এটা সত্যিই ঘটতে পারে কিনা। সত্যিই কি এমন কেউ আছে? মহাবিশ্ব কি সত্যিই আমাদের জীবনকে এভাবে প্রভাবিত করতে পারে? হ্যাঁ, এটা সত্য, কারণ মহাবিশ্বের প্রতিটি ঘটনা ঈশ্বরের পরিকল্পনায় পরিপূর্ণ। তোমার জীবনের প্রতিটি পদক্ষেপ, প্রতিটি মোড় ইতিমধ্যেই নির্ধারিত। এই ব্যক্তি তোমার জন্য কেবল একজন মানুষ হবে না, সে হবে তোমার অতীত, বর্তমান এবং ভবিষ্যতের সংযোগকারী সংযোগ। এখন সময় এসেছে মহাবিশ্বের তোমার কাছে তার পরিকল্পনা প্রকাশ করার। এই ব্যক্তি যাকে তুমি কখনো স্বপ্নেও ভাবনি, সে এখন তোমার জীবনে প্রবেশ করতে চলেছে। তোমাকে শুধু মহাবিশ্বের উপর বিশ্বাস রাখতে হবে, তোমার চিন্তাভাবনা ইতিবাচক রাখতে হবে এবং তোমার হৃদয় খোলা রাখতে হবে, কারণ যখন এই ব্যক্তি আসবে তখন তোমার পৃথিবী সম্পূর্ণরূপে বদলে যাবে। এই সাক্ষাতের জন্য তোমার আত্মাকে প্রস্তুত করো। পুরনো নেতিবাচকতা ত্যাগ করো। তোমার শক্তিকে উচ্চ রাখো, কারণ মহাবিশ্ব কেবল তাদের সাথেই কাজ করে যারা এটি চায়। তোমার ভেতরের ভয় এবং সন্দেহ দূর করো। বিশ্বাস করো যে যা ঘটছে তা তোমার ভালোর জন্যই ঘটছে। তুমি হয়তো গত কয়েকদিনে লক্ষ্য করেছ যে তোমার জীবনে অদ্ভুত কিন্তু ইতিবাচক ঘটনা ঘটছে। যেমন একজন পুরনো বন্ধুর হঠাৎ ফোন, কোনো বিশেষ জায়গায় যাওয়ার ধারণা পাওয়া, অথবা এমন কিছু অনুভব করা যা তুমি আগে কখনো অনুভব করোনি। এগুলো সবই মহাবিশ্বের লক্ষণ যা তোমাকে সেই ব্যক্তির সাথে সংযুক্ত করার জন্য প্রস্তুতি নিচ্ছে যে তোমার জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ অংশ হয়ে উঠতে চলেছে। তুমি হয়তো আগে এটা লক্ষ্য করোনি, কিন্তু যতবার তুমি হৃদয় দিয়ে কিছু চাও, মহাবিশ্ব তোমার ইচ্ছা পূরণের জন্য কাজ শুরু করে। এখন সময় এসেছে যখন তুমি তোমার প্রার্থনার উত্তর পাবে। এই ব্যক্তির সাথে দেখা করার পর তোমার মনে হবে যেন তুমি নিজেকে নতুন রূপে আবিষ্কার করেছ।
সেই ব্যক্তি তোমার আত্মার আয়না হবে। তার কথা, তার চিন্তাভাবনা এবং তার উপস্থিতি তোমার ভেতরের ভয় মুছে ফেলবে। এই ব্যক্তি তোমার জীবনের সেই অসম্পূর্ণ অংশটি পূরণ করবে যা তুমি দীর্ঘদিন ধরে হারিয়ে আসছিলে। সে তোমার শক্তিও হবে এবং তোমার সমর্থনও হবে। কঠিন সময় যখন তুমি একাকী বোধ করছ, তখন মহাবিশ্ব এই ব্যক্তিকে তোমার কাছে পাঠানোর জন্য প্রস্তুতি নিচ্ছিল। এই সাক্ষাতের আগে তোমার চারপাশে শক্তি পরিবর্তন হতে শুরু করবে। তুমি অনুভব করবে যে আশা তোমার ভেতরে ছোট ছোট আনন্দগুলো বড় মনে হতে শুরু করবে। তুমি তোমার স্বপ্নে এমন কিছু দৃশ্য দেখতে পাবে যা তোমাকে অনুভব করাবে যে বট কিছু ঘটতে চলেছে। তুমি হয়তো মনে করতে পারো এটা কেবল একটি কল্পনা, কিন্তু বিশ্বাস করো, এটা মহাবিশ্বের একটি লক্ষণ। এটা তোমার জন্য ঈশ্বরের পরিকল্পনা। কখনো কখনো আমরা সেই জিনিসগুলির জন্য আকুল হই যা আমাদের নিয়ন্ত্রণে নেই, কিন্তু ঈশ্বরের পরিকল্পনা সবসময় আমাদের জন্য ভালো। তিনি জানেন আমাদের কি প্রয়োজন এবং কখন। এই ব্যক্তি যিনি এখন তোমার জীবনে আসতে চলেছেন, তিনি ঈশ্বরের পরিকল্পনার অংশ। তিনি তোমাকে সবকিছু দেবেন যা তোমাকে সুখ এবং সন্তুষ্টির দিকে নিয়ে যাবে। এই সাক্ষাৎ একটি সাধারণ দিনে ঘটতে পারে, হয়তো কোনো দৈনন্দিন স্থানে, যেমন ক্যাফে, লাইব্রেরি বা রাস্তায় হাঁটার সময়। এই ব্যক্তি বিশেষ তা বুঝতে তোমার খুব বেশি সময় লাগবে না। তুমি তার চোখে তোমার জন্য আপনত্বের অনুভূতি অনুভব করবে। তার কথা তোমার আত্মাকে প্রশান্ত করবে। সাক্ষাৎ হঠাৎ হবে, কিন্তু এর প্রভাব তোমার জীবনে চিরকাল থাকবে। যদি এই বার্তা তোমার কাছে পৌঁছে থাকে, তবে এটা স্পষ্ট যে ঈশ্বরের করুণা তোমার উপর আছে। তুমি সেই নির্বাচিত ব্যক্তিদের মধ্যে একজন যাদের এই সুযোগ দেওয়া হচ্ছে। এই ব্যক্তির সাথে দেখা করার পর তোমার সমস্ত স্বপ্ন সত্যি হবে। সে তোমাকে এমন উচ্চতায় নিয়ে যাবে যেখানে তুমি কখনো ভাবিনি, কিন্তু মনে রাখবেন, এই সাক্ষাৎ তখনই সম্ভব হবে যখন আপনি আপনার মন এবং আত্মাকে এর জন্য প্রস্তুত করবেন। আপনার থেকে নেতিবাচক চিন্তাভাবনা এবং ভয় দূর করুন। নিজের উপর বিশ্বাস রাখুন এবং মহাবিশ্বের উপর আস্থা রাখুন। আপনার চারপাশের ছোট ছোট জিনিসগুলিতে মনোযোগ দিন, কারণ ঈশ্বর এবং মহাবিশ্বের লক্ষণগুলি আপনাকে সঠিক পথে নিয়ে যাওয়ার জন্য প্রস্তুত। তাই বন্ধুরা, এখন আপনার সময় এসেছে। আপনাকে কেবল ঈশ্বরের উপর বিশ্বাস রাখতে হবে। জেনে রাখুন যে তিনি আপনাকে তাঁর প্রিয় বলে মনে করেছেন। তিনি আপনাকে একটি বিশেষ উদ্দেশ্যে এই পৃথিবীতে পাঠিয়েছেন। আপনি নিজেকে সাধারণ মনে করতে পারেন, কিন্তু সত্য হল যে ঈশ্বরের দেবত্ব প্রতিটি ব্যক্তির মধ্যেই লুকিয়ে আছে। আপনাকে কেবল সেই দেবত্বকে চিনতে হবে। এই ভিডিওটি আপনার জীবনের একটি মোড়।
যদি আপনি একটি কঠিন সময়ের মধ্য দিয়ে যাচ্ছেন এবং মনে করেন যে জীবনে আর কোনো দিক নির্দেশনা বাকি নেই, তবে এটি আপনার সবচেয়ে গুরুত্বপূর্ণ মুহূর্ত। এই সময়টি যখন ঈশ্বর আপনার সাথে আছেন এবং তাঁর করুণা আপনাকে সঠিক পথ দেখাবে। আপনার মনে যা কিছু ইচ্ছা এবং স্বপ্ন আছে, সেগুলি সবই ঈশ্বরের মনে। তিনি জানেন আপনি কি হারিয়েছেন এবং আপনি কি অর্জন করেছেন। তিনি আপনার প্রতিটি পদক্ষেপের উপর নজর রাখেন। তাই আজ তিনি এই বার্তার মাধ্যমে আপনাকে বেছে নিয়েছেন। আপনি কি কখনো অনুভব করেছেন যে যখন আপনি আপনার সমস্ত হৃদয় দিয়ে প্রার্থনা করেন, তখন আপনি ভেতর থেকে শান্তি অনুভব করেন? সেই শান্তি ঈশ্বরের করুণার প্রমাণ। এটি একটি লক্ষণ যে আপনার প্রার্থনা শোনা হচ্ছে। যখন ঈশ্বর আমাদের উত্তর দিতে চান, তখন তিনি আমাদের অপ্রত্যাশিত উপায় দেখান। এই ভিডিওটি আপনার জীবনে সেই উত্তর হিসেবে এসেছে। ঈশ্বর আপনাকে বলতে চান যে এখন আপনার সম্ভাবনাকে স্বীকৃতি দেওয়ার সময় এসেছে। তিনি আপনার জন্য একটি বিশেষ পরিকল্পনা তৈরি করেছেন যা আপনার জীবনে একটি নতুন দিক নির্দেশনা দেবে। আপনার জীবনে যতই অসুবিধা আসুক না কেন, ঈশ্বর আপনাকে কখনো একা রাখেননি। তার করুণা আপনাকে ভেঙে ফেলার চেষ্টা করা প্রতিটি চ্যালেঞ্জ থেকে রক্ষা করেছে। এখনই সময় নিজের উপর এবং তাঁর করুণায় বিশ্বাস করার। যখনই আপনি দুর্বল বোধ করেন, মনে রাখবেন যে আপনি ঈশ্বরের পরিকল্পনার অংশ। তাঁর করুণা ছাড়া কিছুই সম্ভব নয় এবং তাঁর করুণায় কিছুই অসম্ভব নয়। এই প্রশ্নটি আপনার মনে নিশ্চয়ই এসেছে যে আপনি কেন এই ভিডিওটি দেখার সংকেত পেয়েছেন। উত্তরটি খুবই সহজ। এটিই মহাবিশ্বের আপনাকে বলার উপায় যে আপনি বিশেষ। তোমার জীবনে একটা বড় পরিবর্তন আসতে চলেছে। হয়তো এটা তোমার ক্যারিয়ার, তোমার সম্পর্ক অথবা তোমার আত্মার শান্তির সাথে সম্পর্কিত। কিন্তু একটা বিষয় নিশ্চিত যে এই পরিবর্তন তোমার জীবনকে আরও উন্নত করার জন্যই আসছে। ঈশ্বর কেবল সেই সব মানুষকেই বেছে নেন যাদের আত্মা পবিত্র। এই পবিত্রতা বাহ্যিক চেহারা থেকে আসে না, বরং তোমার চিন্তাভাবনা এবং কর্ম থেকে আসে। তোমার সত্য, তোমার সৎ প্রচেষ্টা এবং অন্যদের প্রতি তোমার ভালোবাসাই ঈশ্বরের করুণা তোমার উপর স্থায়ী হওয়ার কারণ। আজ তোমার নতুন সূচনার প্রতীক। এই দিনটি তোমার জীবনে একটি নতুন অধ্যায় লিখতে চলেছে, যেখানে ঈশ্বর তোমার প্রতিটি পদক্ষেপে পথ দেখাবেন। তোমাকে কেবল এই বিশ্বাস রাখতে হবে যে যা কিছু ঘটছে তা তোমার ভালোর জন্যই ঘটছে। তোমার প্রতিটি ইচ্ছা, প্রতিটি স্বপ্ন এখন পূর্ণ হতে চলেছে, কিন্তু এর জন্য তোমাকে তোমার মন এবং আত্মাকে উন্মুক্ত রাখতে হবে। ঈশ্বরের করুণা তোমার জীবনে সেই অলৌকিক ঘটনা নিয়ে আসবে যা তুমি কখনো ভাবিওনি।
আজকের বার্তার খুব গভীর অর্থ রয়েছে। এটি কেবল একটি ভিডিও নয়, এটি একটি চিহ্ন, আশীর্বাদ এবং অনুপ্রেরণা। এটিকে হালকাভাবে নেবেন না। বারবার শুনুন এবং ঈশ্বর তোমাকে কি বলতে চান তা বুঝুন। তোমার জীবনে যা কিছু ঘটছে তা তোমার ভালোর জন্যই ঘটছে, এবং যদি আজ এই ভিডিওটি তোমার সামনে আসে, তাহলে এটা প্রমাণ করে যে ঈশ্বরের কৃপা তোমার উপর রয়েছে। তুমি যে পথ বেছে নিয়েছ তা কেবল তোমার নয়, এটা মহাবিশ্বের নির্দেশনা অনুযায়ী। ঈশ্বরের কৃপায় তোমার জীবনে এই পথ এসেছে। তোমার জীবনে অনেক পরিবর্তন ঘটতে চলেছে এবং এই পরিবর্তনগুলি আশ্চর্যজনক এবং আশ্চর্যজনক হবে। হয়তো এই মুহূর্তটি যখন তুমি তোমার জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ মোড়ে দাঁড়িয়ে আছো এবং ঈশ্বরের কৃপায় তোমার সামনে এমন সবকিছু আছে যা তোমার আত্মাকে শান্তি এবং তৃপ্তি দিতে পারে। ঈশ্বর সর্বদা তার প্রিয় ভক্তদের প্রতিটি মোড়ে পথ দেখিয়েছেন, সময় যতই কঠিন হোক না কেন। একইভাবে আজ যখন তুমি এই ভিডিওটি দেখছ, তখন এটা একটা লক্ষণ যে তুমি একটি নতুন অধ্যায় শুরু করতে যাচ্ছ। ঈশ্বর তোমাকে একটি বিশেষ কাজের জন্য বেছে নিয়েছেন যা শুধুমাত্র তুমিই সম্পন্ন করতে পারো। যদি কখনো মনে হয়ে থাকে যে তোমার জীবনে বড় কিছু ঘটতে পারে, তাহলে এটাই সেই মুহূর্ত। তোমার জীবন এখন নতুন দিকে এগিয়ে যাচ্ছে। তুমি যে পরিবর্তনের জন্য অপেক্ষা করছিলে তা এখনই শুরু হতে পারে। এটি একদিনে ঘটবে না, তবে এর প্রভাব তোমার জীবনে দীর্ঘ সময় ধরে থাকবে। যখন এটি আসবে তখন তুমি তোমার আত্মায় গভীর শান্তি অনুভব করবে, এমন শান্তি যা তুমি আগে কখনো অনুভব করনি। তোমার মনে যে প্রশ্নই থাকুক না কেন, আমি কি সত্যিই সফল হব নাকি আমার প্রচেষ্টা সঠিক দিকে যাচ্ছে, তুমি শীঘ্রই তাদের উত্তর পাবে। এই ভিডিওটি সেই অদেখা সম্পর্কে। এটি সেই শক্তির লক্ষণ যা আপনার জীবনে ইতিবাচক পরিবর্তন আনতে কাজ করছে। এটি ঈশ্বরের আশীর্বাদের সময়। যখন আপনি সমস্যার মুখোমুখি হন, মনে রাখবেন যে ঈশ্বর কখনো তাঁর ভক্তদের একা ছেড়ে দেন না। পরিস্থিতি যাই হোক না কেন, তাঁর করুণা সর্বদা আপনার সাথে থাকে। আপনি যদি আজ এই ভিডিওটি দেখছেন, তবে এটি একটি লক্ষণ যে আপনার সাথে ঈশ্বরের বিশেষ আশীর্বাদ রয়েছে। এই আশীর্বাদ আপনার জীবনকে নতুন মাত্রায় নিয়ে যাবে। আপনি যে সমস্ত সমস্যার মুখোমুখি হয়েছেন তা শীঘ্রই সমাধান হবে। আপনার আত্মবিশ্বাস এবং দৃঢ় সংকল্প এখন আপনাকে এগিয়ে যাওয়ার জন্য অনুপ্রাণিত করবে। আপনার অভ্যন্তরীণ শক্তি বিকশিত হবে এবং আপনি একটি নতুন শক্তি অনুভব করবেন। এই সময়টি যখন আপনি নিজেকে একটি নতুন রূপে দেখতে পাবেন।
ঈশ্বর আপনার মধ্যে অপরিসীম শক্তি দিয়েছেন এবং এখনই সময় যখন আপনি এটি বের করে আনতে পারেন। যখন আপনি অনুভব করেন যে জীবন আপনাকে ক্লান্ত করে তুলেছে, তখন এই সময়টি যখন ঈশ্বর আপনার সবচেয়ে কাছের। এটি তাঁর লক্ষণগুলি চিনতে বলার উপায়। আপনি হয়তো এমন কিছু লক্ষণ দেখেছেন বা আপনার চারপাশে এমন কিছু ঘটেছে যা আপনি বুঝতে পারেননি। এগুলি সবই সেই ভবিষ্যৎবাণীর লক্ষণ। আগামী দিনগুলি আপনার জন্য এমন আশীর্বাদ নিয়ে আসছে যা আপনি কখনো কল্পনাও করেননি। পৃথিবী তোমার সামনে মাথা নত করবে। তুমি এখন যা অনুভব করছো তা কেবল একটি সূচনা। খুব শীঘ্রই তুমি একটি ঐশ্বরিক স্বপ্ন দেখবে যেখানে তুমি তোমার ভবিষ্যতের আভাস পাবে। এই স্বপ্ন তোমাকে দেখাবে কিভাবে মহাবিশ্ব তোমার পক্ষে কাজ করছে। কিন্তু একই সাথে তোমার অতীতের কিছু ভুলের জন্য সামান্য অনুশোচনাও হবে। কিন্তু ভুলে যেও না যে এটিও একটি লক্ষণ যে ব্রহ্ম তোমাকে এগিয়ে যাওয়ার সুযোগ দিচ্ছে। অতীতের ভুল থেকে শিক্ষা নাও, সেগুলো গ্রহণ করো এবং নিজেকে ক্ষমা করো। তোমার শক্তিও সবচেয়ে শক্তিশালী। তোমার চারপাশে সুখের ঢেউ ছড়িয়ে পড়ছে। তুমি এমন একটি চুম্বক হয়ে উঠেছ যা কেবল সৌভাগ্য এবং ভালোবাসা আকর্ষণ করছে। ঐশ্বরিক দরজা তোমার জন্য খুলে গেছে। শুধু তোমার শক্তিকে ইতিবাচক রাখো এবং এই নতুন জীবনকে স্বাগত জানাও। তোমার সময় এসেছে। এখন সব কিছু ভুলে যাও। এখন তোমার কোনো কিছু নিয়ে চিন্তা করার দরকার নেই। তুমি এখন পর্যন্ত যে সমস্যার মুখোমুখি হয়েছ তা এখন শেষ হচ্ছে। একটি সুন্দর ঐশ্বরিক পর্যায় এসেছে। সম্পর্ক তোমার জীবনে প্রবেশ করবে এবং তুমি হঠাৎ করে এগিয়ে যেতে শুরু করবে। এখন তোমার আসল গুণাবলী চিনতে পারার সময় এসেছে। সেগুলোকে তোমার উৎসাহ এবং আলো দিয়ে পূর্ণ করো। এখন পর্যন্ত যে জিনিসগুলো তোমার কাছ থেকে অনেক দূরে ছিল, সেগুলো এখন নিজেরাই তোমার কাছে আসবে। তুমি এতদিন যে সুখের সন্ধান করছিলে, এখন তা তোমাকে খুঁজে পাবে এবং তোমার চারপাশে ভেসে বেড়াবে। তোমার পরীক্ষার শেষ এসে গেছে। এই মুহূর্ত যখন তুমি তোমার কর্মের পূর্ণ ফল পাবে। হঠাৎ তোমার স্বপ্ন সত্যি হবে। তোমার মুখ থেকে কোনো ভুল কথা বের হবে না। তোমার কারণে কেউ কষ্ট পাবে না। তোমার দুশ্চিন্তা ত্যাগ করো প্রিয়। তুমি ভাগ্যবান। তোমার দিন বদলে গেছে। একটি বিশুদ্ধ ঐশ্বরিক শক্তি তোমাকে চালিত করছে। তুমি একজন পবিত্র আত্মা। তোমার মধ্যে কোনো অভাব নেই। তোমার চারপাশে কেবল পবিত্রতার একটি বৃত্ত রয়েছে। তাই এখন নেতিবাচক শক্তি তোমাকে স্পর্শ করতে পারে না। তোমার যে কোনো সমস্যা এখন শেষ হচ্ছে। তুমি যে কোনো প্রচেষ্টায় ক্রমাগত সাফল্য পাচ্ছ।
তুমি আধ্যাত্মিক জগতেও অনেক দূর এগিয়ে যাবে। মহান উচ্চতা স্পর্শ করো। তোমার ভবিষ্যৎ উজ্জ্বল। তুমি ঐশ্বরিক। তুমি আশ্চর্যজনক। তুমি অন্যদের জন্য অনেক আশীর্বাদের উৎস। তুমি সহজেই যে কাউকে পরাজিত করবে। তোমার আভা এতটাই আশ্চর্যজনক যে কেউ তোমাকে অপমান করার কথা ভাবতেও পারবে না। তুমি যে পথে হেঁটেছ, তোমার পায়ে জয় এনে দেবে। তোমার লক্ষ্য এত মহান যে মহাবিশ্ব নিজেই তোমাকে সাহায্য করছে। সবকিছু স্বাভাবিকভাবেই তোমার কাছে আসছে, কারণ তুমি যোগ্য। তুমি বিশেষ। আমার প্রিয়, তোমার জীবন অসাধারণ সুন্দর। তোমার প্রচেষ্টার মনোরম ফলাফল এখন তোমার খুব কাছে। সাফল্য তোমার পা চুম্বনের জন্য অপেক্ষা করছে। তোমার জীবনে সম্পদ, গৌরব এবং সমৃদ্ধির আশীর্বাদ প্রবাহিত হতে চলেছে। তুমি এতক্ষণ অপেক্ষা করেছিলে, আর এখন সেই একই ব্যক্তি তোমাকে দূরে কোথাও পেতে মরিয়া। কেউ নিঃস্বার্থভাবে তোমার নিরাপত্তার জন্য প্রার্থনা করছে, তোমাকে বিশ্বাস করছে, কারণ তুমি কেবল একজন সাধারণ মানুষ নও, তুমি একজন আত্মা। তোমার ভেতরে কিছু অসাধারণ গুণাবলী আছে যা তোমাকে সকলের হৃদয়ের কাছাকাছি নিয়ে আসে। সবাই তোমার সাথে থাকতে চায়। তোমার ইতিবাচক শক্তিতে সবাই সমৃদ্ধ বোধ করে। তোমার উপস্থিতির মাধ্যমেই পরিবেশ দেবত্বে ভরে ওঠে। তোমার চারপাশের ঐশ্বরিক শক্তি তোমার আভা দিয়ে সজ্জিত হচ্ছে। তোমার ভবিষ্যৎ উজ্জ্বল, কারণ তুমি তোমার কর্মের মাধ্যমে তা বৃদ্ধি করেছ। প্রতিদিন তুমি এগিয়ে যাচ্ছ এবং তোমার স্বপ্ন ধীরে ধীরে সত্য হচ্ছে। তোমার মনের প্রতিটি ইচ্ছা পূরণ হবে। তোমার জীবন আরামায়েশে পূর্ণ হবে। তোমার ঐশ্বরিক অভিজ্ঞতা হবে। তুমি এমন বন্ধু এবং সঙ্গী পাবে যারা তোমাকে পূর্ণ সমর্থন দেবে। তোমার পরীক্ষার সময় এখন শেষ হতে চলেছে। তুমি অনেক কঠিন পথ দেখেছ, তবুও তোমার বিশ্বাস কমেনি। এমন কিছু মুহূর্ত ছিল যখন কেউ তোমাকে বিশ্বাস করেনি, কেউ তোমাকে বিশ্বাস করেনি। তুমি অনেকবার পরীক্ষা দিয়েছিলে, তুমি নিজেকে অনেকবার প্রমাণ করেছ, তবুও বারবার তোমার দিকে আঙুল তোলা হয়েছিল। এখন দেখো দরজা খুলে যাচ্ছে। তুমি সেরা, তাই তুমি সেরা কাজ করো। আর যে এখানে সেরা কাজ করছে, সে সেরা ফলাফল পাচ্ছে। তুমি আনন্দের পরিবেশ পাবে। হঠাৎ তোমার সাথে একটা অলৌকিক ঘটনা ঘটবে। তোমার মুখে একটা সোনালি হাসি ছড়িয়ে পড়বে।